আজ শুরু metro র খনন। metro র সুড়ঙ্গ খনন শুরু হচ্ছে আজ থেকে। খিদিরপুর থেকে ধর্মতলা পর্যন্ত খনন কাজ। সেন্ট থমাস থেকে ভিক্টোরিয়া অবধি সুড়ঙ্গ। খিদিরপুর থেকে ১.৭ কিমি দীর্ঘ সুড়ঙ্গ। এরপর ভিক্টোরিয়া থেকে পার্ক স্ট্রিট অবধি খনন। প্রায় ৯০ মিটার লম্বা TBM দিয়ে খনন কার্য। টানেল বোরিং মেশিনটির ওজন ৬৫০ টন। তামিলনাড়ু থেকে নিয়ে আসা হয়েছে TBMটি। আজ সুড়ঙ্গ খননের কাজ শুরু RVNL এর। এই মুহূর্তে দিল্লির দিকে নজর রাখতে হচ্ছে। দিল্লিতে ভূমিকম্প, দিল্লিতে জোরালো কম্পন অনুভূত হয়েছে। সকাল ৯:০৪-এ কেঁপে ওঠে দিল্লি এনসিআর। যে খবর আমরা পাচ্ছি, দিল্লিতে জোরালো কম্পন অনুভূত হয়েছে। সকাল ৯:০৪-এ কেঁপে ওঠে দিল্লি এনসিআর। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৈত্রেয়ী, আরো বিস্তারিত বলতে পারবে মৈত্রেয়ী।
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে 4.1 রিক্টার স্কেলের এই ভূমিকম্প, তাতেই একেবারে প্রবল কম্পন অনুভব করে দিল্লি এনসিআর বাসী। 9টার সামান্য কিছু পরেই কিন্তু এই প্রবল কম্পন অনুভব করে দিল্লি এনসিআর বাসী। এবং যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে এপিসেন্টার এই ভূমিকম্পের দক্ষিণ মধ্য হরিয়ানার কাছে, দিল্লি সীমান্ত লাগোয়া হরিয়ানা বর্ডারে এই এপিসেন্টার এবং মাটি থেকে মাত্র 5 কিলোমিটার গভীরেই এই এপিসেন্টার রয়েছে। আরো বিস্তারিত তথ্য আরো সময় গেলে প্রকাশ্যে আসবে যে এই ভূমিকম্পের জেরে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। তবে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে 4.1 রিক্টার স্কেলের এই ভূমিকম্প যাতে কেঁপে উঠেছে দিল্লি, এবং সকালে একেবারে অফিস যাওয়ার সময় এবং সেই সময় দাঁড়িয়ে কিন্তু দিল্লি এনসিআর বাসী ভূমিকম্পের জেরে যথেষ্ট তারা আতঙ্কিত হয়ে পড়েন এবং অনেকেই বাড়ি থেকে বেরিয়ে আসেন।
হুম হুম
এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো বিস্তারিত তথ্য আমাদের কাছে এসে পৌঁছায়নি। তবে যেটা মনে করা হচ্ছে যে যত সময় এগোবে তত এই বিষয়ে আরো তথ্য আমাদের সামনে আসবে।
বেশ বেশ, ধন্যবাদ মৈত্রী।